ট্রেজার এনএফটি।
জয় ট্রেজার এনএফটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাততালি দেন সবাই,
জয় ট্রেজার এনএফটি, জয় ট্রেজার এনএফটি, জয় ট্রেজার এনএফটি। কাঁচিতে কেক কাটবো, রাখো।
সবাই মিলে একটু হাততালি দিয়ে দেন।
ট্রেজার এনএফটি থেকে আজ পূজা মল্লিক বোলেরো নিউ টেন গাড়ি
জয়
উদ্বোধন করলো।
জয়।
প্রচণ্ড উৎসাহ উদ্দীপনার মধ্যে থেকে উদ্বোধন করা হলো।
হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত আট থেকে নয় মাস আগে আমাদের জাকির স্যার একটু এদিকে আসেন, আমাদের এই জাকির স্যারের থেকে এই ট্রেজার এনএফটি একটা প্ল্যাটফর্ম এনার হাত থেকে আমি উপহার নিয়েছিলাম। সেই উপহারটা আমি আমার এ মেম্বার সাহেব ভাইকে, বামনগাছিতে বাড়ি, আমি ওনার হাতে তুলে দিয়েছিলাম। তো এই প্ল্যাটফর্ম সাহেব ভাই আমার বি মেম্বার পুচুদা তাকে তুলে দিয়েছিল আজ থেকে সাড়ে আট মাস আগে। তো এই পুচুদা এনএফটিতে আসার দুই মাস পরে একটা বুলেট নেয় সম্পূর্ণ ফুল ক্যাশ টাকা, এবং দীর্ঘদিন একনিষ্ঠভাবে কাজ করতে করতে আজকে একটা প্রায় পনেরো লক্ষ টাকার কাছে বোলেরো এনটের মানে গাড়িটা নিচ্ছে, আজকে তার ডেলিভারি হবে। তো আমরা যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি, এখান থেকে আমরা অনেক আর্নিং করতে পারছি। এবং এই বামনগাছিতে এই টিমের নাম লাকি টিম। এই টিমটাতে ফার্স্ট বুলেট নিয়েছে এবং ফার্স্ট স্যালারি অ্যাচিভ করেছে, ফার্স্ট সিক্স লেভেল অ্যাচিভ করেছে আমার বি মেম্বার পুচুদা। তো এটা হচ্ছে বামনগাছি ইন্ডিয়া লাকি টিম। আশা করি আপনারাও সকলে মন দিয়ে কাজ করুন, প্রত্যেকে এই জায়গাতে আসতে পারবেন, প্রত্যেকে গাড়ি অ্যাচিভ করতে পারবেন। আপনারাও মন দিয়ে কাজ করুন। জয় ট্রেজার এনএফটি, জয় ট্রেজার এনএফটি, জয় ট্রেজার এনএফটি।
না, এই এই কাছে
এখন এখন কেক কাটবে
বন্ধ করুন, ভিডিও চলবে।
ভিডিও চলবে, ভিডিও চলবে।
বামনগাছি শাখার
এটা ভিডিও আরেকটা নতুন করে আবার নতুন
এনএফটির সিক্স লেভেল ফার্স্ট অ্যাচিভার
হ্যাঁ,
পিছনে আসুন।
লাকি টিমের পক্ষ থেকে বামনগাছি শাখার সর্বপ্রথম সিক্স লেভেল অ্যাচিভ করেছে, সর্বপ্রথম বুলেট কিনেছেন এবং কেক কেটে মেহবুব হোসেন মল্লিক, পূজা মল্লিক, মেহবুব হোসেন মল্লিক ওরফে পূজা মল্লিক এক নামে সবাই চেনে, কেক কেটে উদ্বোধন করছে। সবাই উৎসাহ উদ্যমের মধ্যে থেকে আমরা বিশালভাবে আনন্দ উপভোগ করছি।
এদিকে, হ্যাঁ বুঝে ভাই এদিকে।
এটা কাটতে হবে আগে। আগে ফ্যামিলি, আগে ফ্যামিলি। আর এই মেয়েকে দাও, ছোট মেয়ে, একে আগে দাও।
বড় মেয়ে আগে।
না, এই তো এখন মালিক মনুর জেরক্স কপি।
এখন কথা বলছে সাহেব।
একদম ও সেম।
দাদা দাদা
বাদ দাও, বাদ দাও।
আচ্ছা, এবারে ওই
দেখতে পাচ্ছেন সমস্ত
না না, বাটিতে বাটিতে সবাইকে দাও।
মেম্বাররা এখানে আছেন, উপস্থিত আছেন।
বাটিগুলো সাহেব, বাটিগুলো সাজা।
ওই তো, বার করে দাও। সবই কাটা হবে, পিস কর, পিস কর।